ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার ৫টি সহজ উপায়। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা কীভাবে চিনবেন, এই মাছটি কোন ধরনের পুকুরে চাষ করলে আপনারা অধিক লাভবান হতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তা ভিউয়ার্স, আপনারা কিভাবে অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চিনবেন? আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছের শরীরে ডোরাকারা ডোরাকারা দাগ রয়েছে। এটিকে আপনারা দেখে চিনবেন এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনায় ডোরাকারা ডোরাকারা একটি কালো কারা দাগ রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছটির শরীরে ডোরাকাটা দাগ রয়েছে। তা ভিউয়ার্স, এটি আপনারা অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন যদি আপনারা ডোরাকাটা ডোরাকাটা মাছের পোনা ক্রয় করেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের ৬৪ জেলায় আমরা এই মাছটি হোম ডেলিভারি করে থাকি। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন, তাহলে এই মাছ চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ২০০০ লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। ১ কেজিতে মাছের পোনা হবে ২০০০ থেকে ২১০০ পিসে কেজি হবে, আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন। তা ভিউয়ার্স, এই মাছটি আপনারা যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের কাছ থেকে ১০০% ২৮ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।